সালাম আলাইকুম, RH BANGLA NEWS-এ আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ রেজাল হলাদার আপনাদের সাথে আছি। আজকে আলোচনা করব বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। অর্থাৎ আপনারা জানেন যে তেরো নভেম্বর আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের জন্য সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina সহ তিনজনের রায় ঘোষণা করা হবে। সেই রায়কে ঘিরে বাংলাদেশ AwamiLeague, ছাত্রলীগ, যুবলীগ ও AwamiLeague এর অঙ্গ সংগঠনগুলো অঙ্গ সংগঠনগুলো সমস্ত সবাই একত্রিত হয়ে তেরো তারিখে লকডাউন ঘোষণা করা হয়েছে এবং এই তারা সবাই সকল নেতাকর্মীরা AwamiLeague এর মাঠে নামবে এবং এর প্রতিবাদ করতে। অর্থাৎ এই জন্য বাংলাদেশে এই যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। এবং বাহির থেকে আমি গতকালকে শুনেছি যে সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina ভিডিও কলে কথা বলেছেন এবং সজীব ওয়াজেদ জয় তার ফেসবুক পেজে কথা বলেছেন যে বাংলাদেশ নাকি অনেক জঙ্গিতে ভরে গেছে এবং আরও বিভিন্ন কথা বলেছেন, সে প্রসঙ্গে না আসি। যাই হোক, আগামীকাল তেরো তারিখ AwamiLeague এর সকল অঙ্গ সংগঠনগুলো একত্রিত হয়ে তারা মাঠে নামবে, অর্থাৎ বর্তমান সরকারের বিরুদ্ধে তারা মাঠে নামবে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষায় ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে চোদ্দ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে এবং আমরা এও শুনতে পেয়েছি এর সাথে সাথে বাংলাদেশের এনসিপি, বিএনপি ও জামাতের যে ছাত্ররা আছে তারা অলরেডি টহল দিতেছে মোটরসাইকেল নিয়ে সারা ঢাকা শহরে। অর্থাৎ যে যেখানে যাকে পাবে সেখানে হয়তোবা একটা গ্যাঞ্জাম সৃষ্টি করার চেষ্টা করবে, এটা স্বাভাবিক। আর এই গ্যাঞ্জামে হয়তোবা আমাদের মতো যত সাধারণ মানুষ আছে তারা যদি পড়ে যায় তাহলে তাদের জীবন দুর্বিষহ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমি বোঝাতে চাই বাংলাদেশে গ্যাঞ্জাম ফ্যাসাদ সৃষ্টি না করে আসুন শান্ত শৃঙ্খলভাবে বসবাস করুন। অর্থাৎ এই রাজধানী, তারপর এই যাই হোক এই হিংসাত্মক রাজনীতি থেকে সবাই দূরে থাকাই সবচেয়ে বেটার বলে আমি মনে করবি। কেননা বাংলাদেশের রাজনীতি একদম একদম সৌহার্দ্যপূর্ণ বা ভালো তা আমরা বলবো না, এখানে কিন্তু সবার ভিতরে একটা হিংসা হিংসা কাজ করে। সুপ্রিয় দর্শক, আসুন আমরা মূল আলোচনায় আসি। আইন শৃঙ্খলা রক্ষায় বুধবার অর্থাৎ নভেম্বর বারো নভেম্বর দুই হাজার পঁচিশে সর্ব সর্বশেষ আপডেট অনুযায়ী বাংলাদেশ আইন শৃঙ্খলা রক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে ঢাকা, নারায়ণগঞ্জ ও গাজীপুরে বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ চোদ্দ প্লাটুন সদস্য দায়িত্ব পালন করবেন। আজ বুধবার সকালে বিজিবি সদর দপ্তরের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ শরীফুল ইসলাম ও the daily স্টারকে এ তথ্য নিশ্চিত করেছেন এবং বিভিন্ন পত্র পত্রিকায় তিনি এসব কথা বলেছেন। তিনি জানান, ঢাকা মহানগর এলাকায় বারো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এর বাইরে নারায়ণগঞ্জ ও গাজীপুর সিটি কর্পোরেশনের এলাকায় দুই প্লাটুন বিজিবি সদস্য আগে থেকেই দায়িত্ব পালন করে আসছেন। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী SheikhHasina ও তার দুই ঘনিষ্ঠ সহযোগী বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণার তারিখ আগামী তেরো নভেম্বর জানাবেন আদালত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদার বলেছেন, তেরো নভেম্বর রায় ঘোষণার তারিখ নির্ধারণ করা হবে এবং তার অল্প সময়ের মধ্যেই রায় ঘোষণা করা হবে। এদিকে তেরো নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ AwamiLeague. এরপর রাজধানী ঢাকা, গাজীপুর সহ বিভিন্ন এলাকায় ককটেল বিস্ফোরণ ও যানবাহন অগ্নিসংযোগের ঘটনায় নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়েছে। গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা lieutenant general of Mohammad Jahangir Alam Chowdhury জানিয়েছেন, তেরো নভেম্বর ঘিরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থানে নিয়েছেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শক্ত অবস্থানে থাকবে এবং পরিস্থিতি স্বাভাবিক থাকবে, কোনো ধরনের কোনো আশঙ্কা এখানে নেই। সন্ত্রাসীদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না বলে এ সময় মন্তব্য করেন তিনি। সুপ্রিয় দর্শক, আপনারা কি করে মনে করেন? আসলে আগামীকাল অর্থাৎ বাংলাদেশ AwamiLeague একটা কিন্তু বড় দল, হয়তোবা তারা কিন্তু ভুলের কারণেই আজ তারা বাংলাদেশ ছেড়ে ছাড়তে বাধ্য করেছেন। যদি তারা ফেয়ার নির্বাচন দিতেন এবং মানুষের উপর এতটা অত্যাচার নিপীড়ন না করতেন, হয়তোবা পাঁচ বছর পর পর তারা কিন্তু ক্ষমতায় আসতেন। বাংলাদেশের দুটি দলই সবচেয়ে বড়, এক হয়েছে বিএনপি এক নম্বরে, তাদের জনসমর্থন বেশি, প্রায় বাংলাদেশে তাদের ফিফটি ফাইভ পার্সেন্ট তাদের এই জন জনশক্তি আছে, এবং AwamiLeague এর আছে মনে করেন তাও সম্ভবত ফোরটি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এই পঁচানব্বই পার্সেন্ট দুই দলের আর বাকি পাঁচ পার্সেন্ট অন্যান্য দলের, যেটা আমি একদম ফেয়ার সেটা আমি বলছি। অর্থাৎ কোনো সময় AwamiLeague এর পালা বাড়ি হয়, অর্থাৎ পাঁচ বছরে তাদের দিকে ঝুঁকে, এবং কোনো সময় আবার বিএনপির দিকে ঝুঁকে, এভাবেই হয়। এবং আর যে অন্যান্য সংগঠনগুলো আছে তাদের সবাই মিলিত হয়ে পাঁচ পার্সেন্ট আমরা ধরি। অতএব এই বড় দলটি যে কোনো কারণেই আপনারা জানেন যে আয়নাঘর বানিয়েছে, তারপর মানুষকে গুম করেছে, অর্থাৎ সাদা পোশাকে ধরে আনতো, তারপর আর তাদের খুঁজে পাওয়া যেত না, এরকম অনেক ঘটনা ঘটেছে। এই জন্য আপনার শাপলা চত্বরে যে যে হেফাজত ইসলামকে মেরেছে গুলি করে, যাই হোক এসব নির্যাতন করেছে। এবং বিশেষ করে যে পাঁচ তারিখের আগে, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালিয়ে যাওয়ার আগে যে মানুষের উপর, সাধারণ মানুষের বুকে গুলি চালিয়েছে, ছাত্রদের উপর গুলি চালিয়েছে এবং সেখানে অনেক হতাহতের ঘটনা ঘটেছে। সুপ্রিয় দর্শক, আসলে আপনারা কি মনে করেন বাংলাদেশের AwamiLeague কি আসলে আবার মাথাচাড়া দিয়ে আবার ক্ষমতায় আসতে পারবে? তারা কি বাংলাদেশে আবার দখলে নেওয়ার চেষ্টা করছে, নাকি মানে তারা চেষ্টা করে দেখতেছে যে হয়তোবা তারা সামনে আসলে কি হয়, এরকমের একটা কিন্তু ভয় দেখানোর জন্য একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা যতটুকু জানি এবং বুঝি, সম্ভবত এরকমের এতটা শক্তি তাদের নেই, কারণ তাদের ভিতরে ভয় আছে, যারা আসবে হয়তোবা তাদেরও কিন্তু তারাও জানে যে তাদের একটা বড় ধরনের ক্ষতি হতে পারে। তবে হ্যাঁ, একটা যুক্তিসঙ্গত কথা আছে, যারা মনে করেন যে বিএনপি ক্ষমতায় আসলে যে আপনাদের নির্ধারিত যে কোনো একটা বড় ধরনের ক্ষতি হবে, তারা হয়তোবা এই গ্যাঞ্জাম বা ফেসাতে আসতে পারেন। কিন্তু যারা আসবে তাদেরও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ছেড়ে দেবে না। অর্থাৎ অলরেডি আমরা যতটুকু শেষ খবর পাওয়া পর্যন্ত শুনেছি, অলরেডি প্রায় ছয়শো পঞ্চাশ জনকে আটক করা হয়েছে এই বিগত নভেম্বর থেকে, এক নভেম্বর থেকে এই পর্যন্ত ছয়শো পঞ্চাশ জনকে আটক করা হয়েছে এবং সবই AwamiLeague এর নেতাকর্মী এবং ছাত্রলীগের কর্মী। যাই হোক, দেখা যাবে আগামীকাল সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina সহ সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina এবং স্বরাষ্ট্রমন্ত্রী আপনার আসাদুল কামাল নূর ও আইজিপি, অতিরিক্ত আইজিপি মামুন রশিদ, এই তিনজনকে তিনজনের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচার কার্য, অর্থাৎ যে রায় ঘোষণা করা হবে তা কি হতে পারে আপনারা বলে মনে করেন? হয়তোবা যাবজ্জীবন হবে না কোনো ফাঁসির কোনো আদেশ দেওয়া হবে? আপনারা অবশ্যই কমেন্টে লিখতে পারেন এই কথাগুলো। আসলে আমরা আমাদের মতে হয়তোবা এরকম একটা ঘটনা ঘটবে কিনা তা আমরা জানি না, তবে আমরা সেই রায়ের অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়। সুপ্রিয় দর্শক, সে পর্যন্ত সঙ্গে থাকুন। তবে ভিডিওটি ভালো লাগলে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ সে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।